IPL ফাইনালের চরম উত্তেজনা চারিদিকে, শহর জুড়ে সাজো সাজো রব। লক্ষ লক্ষ দর্শকের চোখ থাকবে টিভির পর্দায়, হৃৎস্পন্দন বাড়বে প্রতিটি বলে। কিন্তু বিশ্বের সেরা ব্যাটসম্যান বিরাট কোহলির মনটা আজ একটু অন্যরকম। খেলার চিন্তা তো আছেই, তার চেয়েও বেশি করে মনে পড়ছে প্রিয়তমা পত্নীকে। অনুষ্কা শর্মা, তার জীবনের ধ্রুবতারা, তার শক্তি। এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একবার তার সাথে দেখা করতে মনটা ভীষণ চাইছে। একটু কথা বলা, একটুখানি সান্নিধ্য, যেন সব চাপ কমিয়ে দেবে নিমেষে। বুকের ভেতর একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছে তার। অনুষ্কার মুখটা একবার দেখতে পেলেই যেন শান্তি। তাই তো তিনি মনে মনে একটা পরিকল্পনা করে ফেললেন। খুব গোপনে, খুব সন্তর্পণে তিনি যাবেন অনুষ্কার কাছে। ফাইনালের চাপ একপাশে সরিয়ে রেখে ভালোবাসার টানে ছুটে যাবেন। বাইরে তখন সমর্থকদের উল্লাস, ফাইনালের দামামা বাজছে। বিরাটের হৃদয়ও বাজছে অন্য সুর, অনুষ্কার জন্য ব্যাকুলতা। এই টান উপেক্ষা করার সাধ্য তার নেই, কিছুতেই নেই। সিদ্ধান্ত নিলেন তিনি যাবেনই, দেখা করবেনই। মনের এই গোপন ইচ্ছেটা তাকে আরও দৃঢ় প্রতিজ্ঞ করে তুলল। অনুষ্কার হাসিটাই যে তার কাছে আসল ট্রফি। তাই সব বাধা পেরিয়ে, সব চিন্তা ভুলে তিনি প্রস্তুত হলেন এক নতুন অভিযানের জন্য, ভালোবাসায় টানে। বিরাট জানতেন এভাবে প্রকাশ্যে বেরিয়ে পড়া অসম্ভব। ভক্তদের ভিড়, ক্যামেরার ফ্ল্যাশ, মুহূর্তে খবর হয়ে যাবে। তাই তিনি বেছে নিলেন ছদ্মবেশের পথ, নিজেকে আড়াল করার কৌশল। আলমারি থেকে বের করলেন একটা সাধারণ টি শার্ট আর জিন্স। মুখে পরলেন একটা কালো মাস্ক, যা প্রায় ঢেকে দিল অর্ধেক মুখ। চোখে আঁটলেন গাঢ় রঙের রোদ চশমা, পরিচয় গোপন রাখার সেরা উপায়। মাথায় একটা টুপি টেনে দিলেন, যাতে চুলের স্টাইলও চেনা না যায়। আয়নায় একবার নিজেকে দেখে নিলেন, সাধারণ একজন মানুষের মতো লাগছে। হ্যাঁ, এই বেশেই তিনি বেরোবেন, কেউ চিনতে পারবে না তাকে। গাড়ির চাবিটা হাতে নিয়ে নিঃশব্দে বেরিয়ে পড়লেন নিজের ঘর থেকে। টিমের অন্য কেউ বা ম্যানেজমেন্ট যেন টের না পায়, সেদিকে সতর্ক দৃষ্টি। গ্যারেজ থেকে নিজের পছন্দের গাড়িটা বের করলেন সন্তর্পণে। রাস্তায় নামার আগে বুকটা একবার কেঁপে উঠল, ধরা পড়বেন না তো? কিন্তু অনুষ্কার মুখটা মনে পড়তেই সব ভয় উভে গেল। স্টিয়ারিং ধরে এগিয়ে চললেন শহরের রাজপথ ধরে, গন্তব্য অনুষ্কার আবাস। মনের ভেতর এক ধরনের রোমাঞ্চ কাজ করছে, এই লুকিয়ে দেখা করার উত্তেজনা। তিনি শুধু বিরাট নন, আজ তিনি এক প্রেমিক, চলেছেন তার ভালোবাসার মানুষের কাছে। শহরের কোলাহল এড়িয়ে একটু ভিন্ন পথে গাড়ি চালাচ্ছেন তিনি। তার এই গোপন অভিসার যেন সফল হয়, এইটুকুই প্রার্থনা। মাস্ক আর চশমার আড়ালে থাকা চোখ দুটো খুঁজছে পরিচিত রাস্তা, অপেক্ষা করছেন কখন পৌঁছাবেন তার কাঙ্ক্ষিত গন্তব্যে।
গাড়ি বেশ কিছুটা এগিয়েছে, অনুষ্কার বাড়ির কাছাকাছি প্রায়। বিরাটের মন তখন খুশিতে ভরপুর, আর কিছুক্ষণ পরেই দেখা হবে। ভাবছিলেন অনুষ্কা তাকে দেখে কতটা অবাক হবে, কতটা খুশি হবে। হঠাৎ করেই তার গাড়ির সামনে হাত দেখালেন একজন ট্রাফিক পুলিশ। না, ট্রাফিক পুলিশ নন, ইনি যে RTO অফিসার, পোশাক দেখেই বোঝা যাচ্ছে। বিরাট কিছুটা অবাক হলেন, তিনি তো কোনো নিয়ম ভাঙেননি। গাড়ি রাস্তার একপাশে দাঁড় করালেন ধীরে সুস্থে, কাঁচটা সামান্য নামালেন। অফিসার এগিয়ে এলেন গাড়ির দিকে, মুখে একটা কর্তৃত্বের ভাব। গাড়ির ভেতরটা ভালো করে দেখার চেষ্টা করলেন তিনি। গাড়ির কাগজপত্র দেখান, গম্ভীর গলায় নির্দেশ দিলেন অফিসার। বিরাট শান্তভাবেই বললেন, সব ঠিক আছে স্যার। কিন্তু অফিসার যেন অন্য কিছু চাইছেন, তার চোখের দৃষ্টি সন্দেহজনক। বিরাটের ছদ্মবেশ তখন অক্ষত, অফিসার তাকে চিনতে পারেননি। রাস্তার ধারে এই অপ্রত্যাশিত বাধা বিরাটকে কিছুটা হলেও চিন্তায় ফেলল। তিনি দ্রুত কাজটা সেরে অনুষ্কার কাছে যেতে চান, সময় নষ্ট করতে চান না। অফিসারের হাবভাব দেখে তার মনে একটা খটকা লাগল, যেন সাধারণ চেকিং নয়, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। গাড়ির ভেতরে মাস্ক আর চশমা পরা মানুষটিকে তিনি খুঁটিয়ে দেখছেন। বিরাট ভাবলেন, কাগজপত্র দেখেই দ্রুত এখান থেকে চলে যাবেন। কিন্তু পরিস্থিতি যে অন্যদিকে মোড় নেবে তা তিনি কল্পনাও করেননি। এই সাধারণ একটা ঘটনা যে এমন জটিল হয়ে উঠবে কে জানত। তার ফাইনালের আগে এই মানসিক চাপ তিনি নিতে চাইছিলেন না। অফিসারের হাবভাব দেখে তার মনে একটা খটকা লাগল, যেন সাধারণ চেকিং নয়, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। গাড়ির ভেতরে মাস্ক আর চশমা পরা মানুষটিকে তিনি খুঁটিয়ে দেখছেন। বিরাট ভাবলেন কাগজপত্র দেখেই দ্রুত এখান থেকে চলে যাবেন, কিন্তু পরিস্থিতি যে অন্যদিকে মোড় নেবে তা তিনি কল্পনাও করেননি। এই সাধারণ একটা ঘটনা যে এমন জটিল হয়ে উঠবে কে জানত। তার ফাইনালের আগে এই মানসিক চাপ তিনি নিতে চাইছিলেন না।
বিরাট কাগজপত্র বের করে অফিসারের দিকে বাড়িয়ে দিলেন। অফিসার সেগুলো দায়সানোভাবে দেখলেন, যেন ওতে তার কোনো আগ্রহই নেই। তার আসল উদ্দেশ্য ছিল অন্য কিছু, যা তার পরবর্তী কথাতেই স্পষ্ট হল। সব তো ঠিক আছে, কিন্তু একটা কিন্তু জুড়ে দিলেন অফিসার। বিরাট প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালেন, কিন্তু কি স্যার? অফিসার মুচকি হেসে বললেন, বুঝতেই তো পারছেন, ফাইনাল খেলা সামনে। একটু চা পানির ব্যবস্থা করে দিলে ভালো হয়, বুঝলেন না? কথাটা শুনে বিরাটের মাথা গরম হয়ে গেল। এ যে সরাসরি ঘুষের ইঙ্গিত। তিনি কল্পনাও করতে পারেননি দিনের আলোয় এমন ঘটনা ঘটবে তার সাথে। তার সারা জীবনের নীতি, আদর্শ সব যেন এক মুহূর্তে প্রশ্নের মুখে। তিনি দৃঢ় গলায় বললেন, আমি কোনো অন্যায় করিনি, তাই কোনো টাকা দেব না। অফিসার যেন আকাশ থেকে পড়লেন, এমন উত্তর তিনি আশা করেননি। তার চোখে মুখে একটা তাচ্ছিল্যের ভাব ফুটে উঠল। বেশি চালাকি করবেন না, নিয়ম ভাঙলে কিন্তু গাড়ি সিজ করে দেব, ঝামেলায় পড়বেন। বিরাটের ভেতরকার সৎ মানুষটা গর্জে উঠল, কিন্তু তিনি সংযম হারালেন না। তিনি জানতেন এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটা খুব জরুরি। কিন্তু দুর্নীতির এই নগ্ন রূপ দেখে তার মনটা বিতৃষ্ণায় ভরে গেল।
একজন সরকারি কর্মচারী কিভাবে এমন নির্লজ্জভাবে ঘুষ চাইতে পারে? বিরাট মনে মনে প্রতিজ্ঞা করলেন, তিনি এই অন্যায়ের কাছে মাথা নত করবেন না। অফিসার তখনও টাকার জন্য চাপ সৃষ্টি করে চলেছেন। দেশের একজন প্রথম সারির নাগরিক হয়েও তাকে এমন হেনস্থার শিকার হতে হচ্ছে। এই কালো হাত যে সমাজের কতটা গভীরে প্রবেশ করেছে, তা তিনি আজ টের পেলেন। তার মতো একজনকেও যদি এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? বিরাট শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আপনি যা বলছেন তা অন্যায়, আমি ঘুষ দেব না। অফিসার এবার কিছুটা রেগে গেলেন। আমাকে আইন শেখাতে আসছেন? বেশি কথা বললে কিন্তু কেস আরও জটিল হয়ে যাবে, বলে দিলাম। বিরাট বললেন, আপনি আপনার কাজ করুন, আমি আমার অবস্থানে স্থির। শুরু হল উত্তপ্ত বাদানুবাদ, একজন নীতিবান নাগরিক আর এক দুর্নীতিগ্রস্ত অফিসারের মধ্যে। অফিসারের গলার স্বর ক্রমশ চড়ছে, তিনি নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করছেন। বিরাটও তার যুক্তিতে অটল, তিনি কোনোভাবেই অন্যায়কে প্রশ্রয় দেবেন না। রাস্তার পাশে দাঁড়িয়ে এই বচসা বেশ কিছুক্ষণ ধরে চলল। আশেপাশের দু একজন লোক তাকিয়ে দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। বিরাটের পরিচয় তখনও গোপন, তিনি চানও না সেটা এখনই প্রকাশ হোক। তিনি বোঝানোর চেষ্টা করলেন, দেখুন, আমি কোনো ভুল করিনি, আপনি কেন টাকা চাইছেন? অফিসার এক গুয়ের মতো বলতে লাগলেন, টাকা না দিলে গাড়ি ছাড়া হবে না। আপনাকে আমি দেখে নেব, আমার ক্ষমতা আপনি জানেন না। বিরাটের ধৈর্যের বাঁধ ক্রমশ ভাঙছিল, কিন্তু তিনি নিজেকে সামলে রাখলেন। তিনি ভাবছিলেন এই পরিস্থিতি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এই নোংরা খেলায় তিনি আর জড়িয়ে থাকতে চাইছেন না। IPL ফাইনালের আগে এই মানসিক যন্ত্রণা তার পারফরম্যান্সে প্রভাব ফেলতে পারে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করা তার স্বভাবে নেই, কখনও ছিল না। অফিসার তার ক্ষমতার দম্ভ দেখাচ্ছেন, বিরাট দেখাচ্ছেন তার নৈতিকতার জোর। এই অসম লড়াইয়ে কে জিতবে তা সময়ই বলবে। কিন্তু বিরাট ঠিক করলেন, তিনি এই লড়াইটা চালিয়ে যাবেন। তার ভেতরের ক্রিকেটার সত্তাটাও যেন জেগে উঠেছে, সহজে হার মানবেন না। অনেকক্ষণ ধরে তর্কাতর্কি চলার পর বিরাট বুঝলেন এভাবে সমাধান হবে না। এই দুর্নীতিগ্রস্ত অফিসারের সাথে কথা বলে কোনো লাভ নেই। তার একজন সাহায্যকারী প্রয়োজন, যিনি এই পরিস্থিতি সামাল দিতে পারবেন। আর এই মুহূর্তে তার সবচেয়ে কাছের, সবচেয়ে ভরসার মানুষটি হলেন অনুষ্কা। তিনি পকেট থেকে মোবাইল ফোনটা বের করলেন সাবধানে। অফিসারের চোখ এড়িয়ে দ্রুত ডায়াল করলেন অনুষ্কার নম্বর। ফোনটা বাজছে, বিরাটের বুকের ভেতরও যেন ঢিপ ঢিপ শব্দ। হ্যালো, ওপাশ থেকে ভেসে এলো অনুষ্কার মিষ্টি কণ্ঠস্বর। বিরাট চাপা গলায় বললেন, অনুষ্কা, আমি একটা সমস্যায় পড়েছি। তিনি সংক্ষেপে পুরো ঘটনাটা খুলে বললেন স্ত্রীকে। ছদ্মবেশে বের হওয়া, RTO অফিসারের ঘুষ চাওয়া সব জানালেন। অনুষ্কা সব শুনে প্রথমে অবাক, তারপর ভীষণ রেগে গেলেন। তুমি কোথায় আছো বিরাট? এক্ষুনি লোকেশন পাঠাও, উদ্বিগ্ন অনুষ্কার গলা। তিনি বুঝতে পারছিলেন বিরাট কতটা অসহায় বোধ করছেন। বিরাট তার বর্তমান অবস্থান অনুষ্কাকে জানালেন। অনুষ্কা তাকে আশ্বস্ত করে বললেন, তুমি চিন্তা করো না, আমি আসছি।
তুমি ওখানেই থাকো, কোনো ঝামেলায় জড়াবে না আর। ফোনটা রেখে বিরাট কিছুটা স্বস্তি বোধ করলেন। অনুষ্কা আসছে মানে একটা সমাধান হবেই। তিনি জানতেন অনুষ্কা শুধু তার স্ত্রী নন, তার সবচেয়ে বড় শক্তি। বিরাট অধৈর্য হয়ে অপেক্ষা করতে লাগলেন অনুষ্কার জন্য। অফিসার তখনও বীর বীর করে হুমকি দিয়ে চলেছেন, কিন্তু বিরাট আর তাতে কান দিচ্ছেন না। তার চোখ রাস্তার দিকে, কখন দেখা যায় অনুষ্কার গাড়ি। অনুষ্কার বিচক্ষণতা ও দৃঢ়তার ওপর তার পূর্ণ আস্থা ছিল। তিনি জানেন অনুষ্কা ঠিক কোনো একটা উপায় বের করে নেবেন। এই অসম্মান, এই হেনস্থা, এর একটা বিহিত হওয়া দরকার।
অনুষ্কা শর্মা স্বামীর দুর্দশার কথা শুনে এক মুহূর্ত দেরি করেননি। তিনি জানতেন এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদের কিভাবে শায়েস্তা করতে হয়। বিরাটকে ফোন করার পরেই তিনি দ্রুত যোগাযোগ করলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ডিএমের সাথে। ডিএম সাহেব অনুষ্কাকে ব্যক্তিগতভাবে চিনতেন এবং সম্মান করতেন। অনুষ্কা তাকে পুরো ঘটনাটা জানালেন, কিভাবে বিরাটকে হেনস্থা করা হচ্ছে। একজন জাতীয় আইকন, দেশের গর্ব, তার সাথে এমন আচরণ। ডিএম সাহেব সব শুনে স্তম্ভিত হলেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন। তিনি নিজেই অনুষ্কার সাথে ঘটনাস্থলে যাবেন বলে ঠিক করলেন। অনুষ্কা আর ডিএম সাহেব একই গাড়িতে করে রওনা দিলেন বিরাটের লোকেশনের দিকে। রাস্তায় যেতে যেতে অনুষ্কার মাথায় নানা চিন্তা ঘুরপাক খাচ্ছিল। বিরাট একা আছেন, তার মনের অবস্থা নিশ্চয়ই খুব খারাপ। ডিএম সাহেবও বেশ ক্ষুব্ধ ছিলেন এমন ঘটনায়। কিছুক্ষণের মধ্যেই তাদের গাড়ি পৌঁছে গেল সেই নির্দিষ্ট স্থানে। দূরেই দেখা যাচ্ছে বিরাটের গাড়ি আর তার পাশে দাঁড়ানো RTO অফিসারকে। গাড়ি থেকে নামলেন অনুষ্কা শর্মা, তার মুখে দৃঢ়তার ছাপ। তার পেছনেই নামলেন স্বয়ং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার চোখে মুখে গাম্ভীর্য। তাদের আকস্মিক আগমনে RTO অফিসার কিছুটা হকচকিয়ে গেলেন। তিনি ভাবতেও পারেননি সাধারণ দেখতে এই লোকটির জন্য এমন কেউ আসতে পারে। অনুষ্কা দ্রুত পায়ে এগিয়ে গেলেন বিরাটের দিকে, তার চোখে মুখে উদ্বেগ। ডিএম সাহেবও গম্ভীর মুখে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে লাগলেন, যেন এক ঝলক ঠান্ডা বাতাস বয়ে গেল উত্তপ্ত পরিবেশে। ত্রাতাদের আগমনে বিরাটও যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। তিনি জানতেন এবার ন্যায় বিচার হবে, সত্যের জয় হবে। অনুষ্কা শর্মা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে একসাথে দেখে RTO অফিসারের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি প্রথমে অনুষ্কাকে চিনতে পারলেন, বলিউডের বিখ্যাত অভিনেত্রী। তারপর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেখে তার বুকের ভেতরটা কেঁপে উঠল। এ যে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্তা! তার মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি কি মারাত্মক ভুল করে ফেলেছেন! এই সাধারণ চেহারার লোকটি যে এত প্রভাবশালী হতে পারে তা তিনি স্বপ্নেও ভাবেননি। বিরাট এতক্ষণ মাস্ক আর চশমা পরেছিলেন, তাই অফিসার তাকে চিনতে পারেননি। অনুষ্কা ইশারা করতেই বিরাট তার মুখের মাস্কটা সরালেন। তারপর ধীরে ধীরে চোখের কালো চশমাটাও খুললেন। আলো ঝলমলে দিনের আলোয় উদ্ভাসিত হল সেই পরিচিত মুখ, Virat Kohli, ভারতের ক্রিকেট আইকন, কোটি কোটি মানুষের নয়নের মণি। RTO অফিসারের চোখ ছানা বড়া হয়ে গেল। তিনি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। যার খেলা দেখার জন্য তিনি টিভির সামনে বসে থাকেন, সেই Virat Kohli তার সামনে, আর তিনি কিনা তার কাছেই ঘুষ চেয়েছেন, তাকেই হেনস্থা করেছেন।
ভয়ে আতঙ্কে তার হাত পা কাঁপতে শুরু করল, কথা বলার শক্তি হারিয়ে ফেললেন। তার মনে হল পৃথিবীটা যেন তার পায়ের তলা থেকে সরে যাচ্ছে। এত বড় ভুল তিনি কিভাবে করলেন? তার চাকরি, তার সম্মান সব যে এবার শেষ। ডিএম সাহেব কঠিন দৃষ্টিতে তাকিয়ে আছেন তার দিকে। অনুষ্কার চোখেও ছিল তীব্র ভর্ৎসনা। বিরাট চুপচাপ দাঁড়িয়ে, তার মুখে কোনো অভিপ্রকাশ নেই। সত্য উন্মোচিত হওয়ার পর পরিবেশটা সম্পূর্ণ পাল্টে গেল। অফিসারের দম্ভ, ঔদ্ধত্য কর্পূরের মতো উবে গেল নিমেষে। তিনি বুঝতে পারলেন তার সামনে সাক্ষাৎ বিপদ উপস্থিত। তার এতদিনের অন্যায় কাজের মুখোশ আজ খুলে পড়েছে। এই পরিস্থিতি থেকে বাঁচার আর কোনো উপায় তার জানা নেই।
Virat Kohli কে চিনতে পারার সাথে সাথেই RTO অফিসারের সব দর্পচূর্ণ হয়ে গেল। তার এতক্ষণের ঔদ্ধত্য নিমেষে উধাও। সেখানে ভর করল তীব্র ভয় আর অনুশোচনা। তিনি বুঝতে পারলেন কি মারাত্মক ভুল তিনি করে ফেলেছেন। তার হাত পা থরথর করে কাঁপতে শুরু করল, কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। আর এক মুহূর্ত দেরি না করে তিনি প্রায় হুমড়ি খেয়ে পড়লেন Virat Kohli পায়ে। স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি চিনতে পারিনি, বিরাট ভুল হয়ে গেছে। কান্নায় তার গলা বুজে আসছিল, দু চোখ বেয়ে জলের ধারা নামল। তিনি Virat কোহলির পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন শিশুর মতো। তারপর অনুষ্কা শর্মার দিকে তাকিয়েও হাত জোড় করে ক্ষমা চাইলেন, ম্যাডাম, আমার অন্যায় হয়ে গেছে, দয়া করে আমাকে বাঁচান। তার কান্নার শব্দে পরিবেশটা ভারী হয়ে উঠল। যে অফিসার কিছুক্ষণ আগেও ক্ষমতার দম্ভে ফেটে পড়ছিলেন, তিনি এখন অসহায়। তার চোখে মুখে ছিল গভীর অনুতাপ আর কৃতকর্মের জন্য লজ্জা। তিনি বারবার বলতে লাগলেন, আমি বুঝতে পারিনি স্যার, লোভের বশে এমন কাজ করে ফেলেছি। আমার সংসার আছে, বাচ্চা আছে, আমার চাকরিটা চলে গেলে আমি পথে বসব। থরথর করে কাঁপতে কাঁপতে তিনি বিরাট আর অনুষ্কার কাছে প্রাণ ভিক্ষা চাইছিলেন। তার এই অবস্থা দেখে উপস্থিত সকলেই কিছুটা অবাক হলেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও চুপচাপ পুরো ঘটনাটা দেখছিলেন। অফিসারের কান্নায় কোনো খাদ ছিল না, পুরোটাই ছিল তার ভয়ের বহিঃপ্রকাশ। তিনি জানতেন Virat Kohli বা ডিএম সাহেব যদি চান, তার জীবন দুর্বিষহ হয়ে উঠবে, তার এতদিনের সব কুকীর্তি ফাঁস হয়ে যেতে পারে। তাই তিনি মরিয়া হয়ে ক্ষমা চাইছিলেন, যদি কোনোভাবে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। অনুশোচনার এই অশ্রু যেন তার কৃতকর্মের প্রতিচ্ছবি। RTO অফিসারের এমন করুণ অবস্থা দেখে Virat কোহলির মনটা কিছুটা নরম হল। তিনি বরাবরই উদার হৃদয়ের মানুষ, অন্যের কষ্ট দেখলে তারও খারাপ লাগে। যদিও অফিসারের আচরণে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু তার বর্তমান অনুতাপ দেখে বিরাট একটু দ্বিধায় পড়লেন। অনুষ্কা শর্মাও স্বামীর মুখের দিকে তাকালেন। বিরাটের মনের অবস্থা তিনি বুঝতে পারছিলেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তখনও গম্ভীর, তিনি হয়তো আইন অনুযায়ী ব্যবস্থা নিতে চাইছিলেন। কিন্তু Virat Kohli ইশারায় তাকে থামালেন। তিনি অফিসারের দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, উঠুন, যা হওয়ার হয়ে গেছে। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই বড় কথা। অফিসার তখনও ভয়ে কাঁপছিলেন, বিরাটের কথা যেন বিশ্বাস করতে পারছিলেন না। বিরাট বললেন, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে
এমন কাজ আর কখনো করবেন না। মনে রাখবেন, সততাই সবচেয়ে বড় শক্তি। এই কথাগুলো শুনে অফিসারের চোখ দিয়ে আবারও জল গড়িয়ে পড়ল, তবে এবার তা ছিল স্বস্তির। তিনি হাত জোড় করে বললেন, স্যার, আপনার এই মহানুভবতা আমি জীবনেও ভুলব না। আমি প্রতিজ্ঞা করছি, আর কখনো কোনো অন্যায় কাজ করব না। অনুষ্কাও স্বামীর এই সিদ্ধান্তে সায় দিলেন। তার মুখে ফুটে উঠল মৃদু হাসি। বিরাট কোহলির মহানুভবতা আরও একবার প্রমাণিত হল। তিনি শুধু মাঠের রাজা নন, মনের দিক থেকেও তিনি সম্রাট। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও বিরাটের সিদ্ধান্তকে সম্মান জানালেন। এভাবেই এক অপ্রীতিকর ঘটনার সুন্দর এবং শান্তিপূর্ণ সমাধান হল। Virat Kohli দেখিয়ে দিলেন, ক্ষমা করার মধ্যেও এক ধরনের শক্তি নিহিত থাকে। অবশেষে সব বাধা কাটিয়ে বিরাট অনুষ্কার সাথে দেখা করতে পারলেন। ফাইনালের আগে পেলেন মানসিক শান্তি।